নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা নিয়ে বড় ঘোষণা। আগস্ট মাসে আগাম টাকা দিতে চলেছে রাজ্য সরকার। ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। আগস্ট মাসের টাকা এক তারিখে দেবে। এক হাজার বারোশো টাকা করে যে টাকা আপনারা পেয়ে আসছেন, সেই টাকা কিন্তু যে সমস্ত উপভোক্তারা প্রত্যেক মাসে মাসে পেয়ে আসছেন, সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবার বিরাট বড় একটি খুশির খবর জানালো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও দেওয়া হবে বলে ঘোষণা করে জানিয়েছেন তিনি। তো যে সমস্ত কৃষকরা বহুদিন ধরে খরিফ মরশুমের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, তাদের টাকা আগস্ট মাসেই দিয়ে দেবেন বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কবে পাবেন সেটাও কিন্তু আপনাদের জানানো হয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। সেই সঙ্গে লক্ষীর ভাণ্ডারের টাকা নিয়ে বিশাল বড় একটি সুখবর রয়েছে। তো লক্ষীর ভাণ্ডারে এবার যে আগাম টাকা দেওয়ার কথা রয়েছে, অনেকেই কিন্তু এবারে পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা, এমনটাই কিন্তু নবান্নের নোটিশে বলা হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা নিয়ে আরও কি কি বলা হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা কবে দেবে। অনেকেই পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে। তো চলুন দেখে নেই কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং আগস্ট মাসের টাকা কবে দেবে মুখ্যমন্ত্রী। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু, লক্ষীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার সঙ্গে যুক্ত সকল সুবিধাভোগী মহিলা এবং পুরুষদের জন্য বিরাট বড় সুখবর দিল নবান্ন। বিশেষ করে আগামী আগস্ট মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে যে নোটিশ দেওয়া হয়েছে, যা শুনে খুবই খুশি রাজ্যের লক্ষ লক্ষ মহিলা। এই জুলাই মাসের টাকা যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, তাদের পুনরায় এক হাজার বারোশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর আগাম তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার। এই বিষয়ে ইতিমধ্যেই নোটিশ দেওয়া হয়েছে নবান্নের তরফে। তবে অধিকাংশ মহিলাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসে দু হাজার এবং দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব উদ্যোগে এই আগস্ট মাস নিয়ে পরপর পাঁচবার হতে চলেছে এই বাড়তি টাকা দেওয়ার কাজ। আমরা জানি এপ্রিল মাস থেকে মুখ্যমন্ত্রী এই অতিরিক্ত টাকা দেওয়ার কাজ শুরু করেছেন এবং April, May, June, July, August এই তিন মাস ধরে আপনাদের পাঁচবার অতিরিক্ত টাকা দেওয়া হবে। এবং এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা নবান্ন থেকে কবে ছাড়া হবে আর সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে পৌঁছাবে, সমস্তটাই নোটিশে জানিয়েছে রাজ্য সরকার।
এরপর বলা হয়েছে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের মার্চ মাস পর্যন্ত এই পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া হলেও তবে কেন্দ্রীয় সরকারের দ্রব্যমূল্য বৃদ্ধির কথা মাথায় রেখেই এই টাকা বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার জানিয়ে দেব আগস্ট মাসে লক্ষীর ভান্ডারের টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে নবান্নের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই আগস্ট মাসে নতুন পুরনো অনেক মহিলাকে কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ নতুন পুরনো অনেক সুবিধাভোগী এই আগস্ট মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। যারা বিভিন্ন কারণবশত গত কয়েক মাসে টাকা পাননি তারা সমস্ত বকেয়া টাকা এই আগস্ট মাসেই পেয়ে যাবেন। তো এই আগস্ট মাসে অনেক নতুন সুবিধাভোগী ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন, তাই এই মাসে আগাম টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এরই পাশাপাশি সেই টাকা পাঠানোর ফাইনাল তারিখও প্রকাশ করা হয়েছে। তবে শুধুমাত্র লক্ষীর ভান্ডার নয়, একই সঙ্গে কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার মাসিক কিস্তির টাকাও দেওয়া হবে এই আগস্ট মাসে। এছাড়াও মুখ্যমন্ত্রী আরও বলেছেন, এবারে আর এই জুলাই মাসের মতো চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত সময় লাগবে না। এবার এক তারিখ থেকে সাত তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডারের টাকা মহিলারা নিজের নিজের অ্যাকাউন্টে পেয়ে যাবেন আগস্ট মাসে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, দু হাজার একুশ সালে মহিলাদের কথা চিন্তা করে যখন আমি লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করি, সেই সময় রাজ্যের সমস্ত মহিলা সঠিক সময় সমানভাবে তাদের অ্যাকাউন্টে প্রাপ্য টাকা পেতেন না। সেই সময় এসসি এসটি মহিলারা পেতেন এক হাজার টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা পেতেন মাসে পাঁচশো টাকা। কিন্তু বর্তমানে সারা দেশে প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া, তাই টাকা বাড়াতে হয়েছে। আগস্ট মাসে এবার আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি। বেশিরভাগ মহিলাদেরই এক তারিখেই এবার টাকা পাঠানো তোড়জোড় করছে রাজ্য সরকার। অর্থাৎ বেশিরভাগ মহিলাই এবার মাসের প্রথমেই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও আপনারা এক তারিখ থেকেই সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন আশা করছি। তবে টাকা দেওয়া শুরু হলে সকলে একই সঙ্গে একই তারিখে পাবেন না, আগে পরে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।